पत्ता अनारों का पत्ता चनारों का जैसे हवाओं में ऐसे भटक।
Flashback.
Hello everyone, তোমাদের সাথে আজকে আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ঘুম থেকে উঠেই কালকে হঠাৎ করে ঘুরতে যাই। যারা যারা গাইবান্ধার আছেন তারা আমার এই ভিডিওটা দেখে চিনতে পেরেছেন আমি কোথায় গিয়েছি, সেটা অবশ্যই শেয়ার করব কোথায় গিয়েছি। তবে কোথায় গেলাম, কি কি করলাম, কি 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 খেলাম সেটা দেখার জন্য অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এইটাকে অনেকে গরিবের কক্সবাজারও বলে, যেটা কিনা আমাদের গাইবান্ধায় অবস্থিত। আচ্ছা, তো কালকে হঠাৎ করে কোথায় গেলাম সেটাই তো বললাম না। সেটা হচ্ছে ঘুম থেকে উঠেই বালাসীতে যাই। আমরা আসলে দুপুরের টাইমে যাই, তার জন্য রোদ ছিল। তবে এখন যেহেতু শীতের দিন, তো দিন অনেক ছোট, তো যার কারণে আসলে দুপুরবেলায় ঘুরতে যাওয়ায় আমরা অনেক টাইম ধরে ঘুরতে পারি। দুপুর একটায় বের হই বাসা থেকে, বাট দিন ছোট হওয়ায় অ্যান্ড আমাদের সময় ভালো কাটায়, আমরা আসলে টেরই পাইনি যে কখন রাত হয়ে যায়।
وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا.
আমি ইচ্ছে করেই ভয়েসটা মিউট করাইনি, মানে করিনি, কারণ হচ্ছে আপনাদেরকেও আমি ফ্রিতে ওয়াজ শুনিয়ে দিলাম। যাই হোক, যাওয়ার পর মানে একটা দোকান থেকে এত জোরে জোরে এরকম ওয়াজ ছেড়ে রাখ ছেড়ে মানে ছেড়ে রাখছিল, তো যার কারণে মানে ওখানে দাঁড়ায় থাকা যাচ্ছিল না। আমি শুধু বিরক্ত হচ্ছিলাম না, সবাই বিরক্ত হচ্ছিল। পরে বলাতে মনে হয় আমরা বলিনি, অন্য কে জানি বললো, পরে সাউন্ড অফ করছে। যাই হোক, তো এই তো আমরা নৌকায় উঠে বসে পড়েছি। ভিডিওটা অনেক আগায় গেছে, বাট আমি এখন ওই ওয়াচ নিয়ে পড়ে আছি। যাই হোক, দুপুর ছিল, অনেক রোদ ছিল, তাও আমি অ্যান্ড রঞ্জিনা আপু এই সাইডে বসি জাস্ট সিনারিগুলো নেওয়ার জন্য অ্যান্ড আমাদের ভিডিও করার জন্য। আর আমার ফেসটা একটু ইগনোর করবেন, কারণ আমার মাথায় আসলে চুপচুপে তেল দেওয়া ছিল। আমি জানতাম না আমি ঘুরতে যাব, হঠাৎ করে যাওয়া হয় আর কি। সবাই ওইদিকে পিকচার নিচ্ছিল আর আমি হচ্ছে একটু একটু ভিডিও নিচ্ছিলাম। আমার পিকচার তুলতে ভালো লাগে না, তো জাস্ট ভিডিও করি এই জন্য, কারণ আমাকে ব্লগ করতে হয় এই জন্য, না হলে আমার আসলে পিকচার তুলতে ভালো লাগে না অ্যান্ড ভিডিও আসলে ভিডিও করতে ভালো লাগে। তো এই তো চারদিকে সিনারি নিচ্ছিলাম, আর রোদে এই নদীর পানিগুলো টলটল করছিল, আমার আসলে খুবই ভালো লাগছিলো। দেখেন মানে একদম গ্লেজ দিচ্ছে পানিগুলো। তো যখন নৌকায় বসেছিলাম তো একটা জিনিস ভাবছিলাম যে প্রকৃতির রূপ যেমন অনেক বেশি সুন্দর, মানে অপরূপ মহিমা রূপ, আর একদিকে তেমন খুবই ভয়ঙ্কর যখন আর কি প্রকৃতি যে রূপ ধরে।
ঘুরতে ঘুরতে চর এখানে চলে আসছি আমরা। তো এইটা আসলে নেওয়ার কারণ হচ্ছে আমি মানে একটা জিনিস খেয়াল করলাম, প্রতি সেকেন্ডে সেকেন্ডে এখান থেকে বালু অনেকগুলো উড়ে যাচ্ছে, তারপর এরকম খসে পড়ছে। তো আসলে তখন আমি চরের মানুষদের জীবনের কথা ভাবছিলাম যে এরকম অবস্থা এখানে মানুষ কীভাবে বসবাস করে। কারণ হ্যাঁ, আমরা যারা ঘুরতে যাই তাদের জন্য আসলে খুবই সুন্দর মনে হচ্ছে ঘুরতে, মানে ঘুরতে যাওয়ার জন্য আসলে জায়গাটা ঠিক আছে। বাট এখানে যারা বসবাস করে তাদের জীবনটা আসলে কতটা ভয়ঙ্কর, কারণ এখানে যারা বসবাস করবে এটা তো এমনি বাতাসে উড়ে যাচ্ছে। তারপর দেখতে সুন্দর লাগছে, বাট কখন কার বাড়ি আর কি মানে ভেঙে যায়। তারপর এখানকার মানুষ আমি দেখলাম এদের জীবন আসলে খুবই কষ্টকর। এই তো দেখতেই পারছেন নৌকায় করে চর মানুষজন, পল বলে I think এটাকে, এটা করে নিয়ে যাচ্ছে। তারপর যাই হোক, যখন আসলে আপনি যে পরিস্থিতিতে থাকবেন না তখন নিজেকে ভাববেন, যেমন আমরা আমাদের জীবন নিয়ে কত আক্ষেপ করি, এটা নাই কেন, ওইটা নাই কেন। অ্যান্ড তাদের আসলে যখন নিচের দিকে তাকাবেন তখন আর কোনো রকম আফসোস থাকবে না। যাই হোক, অনেক জ্ঞানমূলক কথা বলে ফেললাম। তো আমরা এই তো পাড়ে চলে আসছি। তো আমি একটা স্লো মোশন ভিডিও নেওয়ার জন্য সুন্দর করে হাঁটছিলাম। তখন আমি একটা জিনিস খেয়াল করলাম, এই যে এখানে এই যে বালুগুলো চিকচিক করছে, তো তখন আমার ওইদিকে দৃষ্টি পড়ে, যেটা তখন খেয়াল করিনি, ভিডিও করার টাইমে খেয়াল করলাম এখন, মানে ভয়েস দেওয়ার টাইমে। তো আমরা এখন চরে চলে আসছি। আমরা এই তো চারদিকে ধুধুময় বালু, মনে হচ্ছিল মরুভূমিতে চলে আসছি। এই তো আমার ছায়া, আর এই তো আমি, মানে এখানে আসার পর সত্যি আমার মনে হচ্ছিল আমি দুবাইতে চলে এসেছি আর কি, এটাই মনে হচ্ছিল হাবিবি কাম টু দুবাই না হয়ে আচ্ছা যেহেতু বাংলাদেশে আছি হবে হাবিবি কাম টু বাংলাদেশ। তো এই তো আমরা চরে আর কি হাঁটছিলাম অনেক, আমার সাথে যারা ছিল ভাইয়া ভাবি, সরি আমি তো ভাবি বলি না আপু বলি। তো এরকম আমরা ওই গ্রামে যাব এখন। তো ওইখানে আসলে ওই সাইডে গ্রাম আর এখানে চর। তো আমি আসলে হাঁটার টাইমে আমি কেন জানি না, আমার কেন জানি মনে হচ্ছিল আমি মরুভূমিতেই চলে আসছি। তো এখন আমরা একদম গ্রামে চলে আসছি। এটা একটা গ্রাম, আর এদিকে এত ফসল, মানে এটা আসলে কি কি ফসল আমার I think মনে নাই, এত ফসল এখানে। তো এখানে বিভিন্ন রকমের ফসল, এটা মেবি এটা বাদাম গাছ না কি বলতে পারবো না, কারণ এখানে অনেক রকমের ফসল। আমি আসলে কিছু জানি না, আমি জিজ্ঞেস করছিলাম বারবার যে এটা কি, এটা কি ফসল, এটা কি।
তো আসলে সরি, আমি বলতে পারবো না এই জন্য। তো যেদিকেই যাচ্ছিলাম এখানে অনেক ফসল আর ফসল। গাইস একটা সত্যি কথা বলবো, আমরা যেমন ভিডিওতে দেখি আর কি যে বাহিরের মানে বিদেশে এরকম হয়, তো আমি কালকে ঘুরে একটা জিনিস বুঝতে পারলাম যে আমাদের দেশে কত সৌন্দর্য আছে, কিন্তু আমরা সেটা আসলে ঘুরে উপভোগ করি না। কিন্তু আমরা যখন বিদেশে যাই তখন আমরা ছোট ছোট জিনিস খুবই খেয়াল করি অ্যান্ড ঘুরি। তো ওইখানে দেখলাম ঘোড়ার গাড়িতে মানুষ যাতায়াত করছে, আর এটা গ্রাম, এইখানে মনে হয় এগুলোকে এগুলো শুকানোর পর ঝাড়ু বানায়। তো এগুলো কি, এগুলো পল নাকি না, I think এগুলো পল না, তো হ্যাঁ এগুলো আসলে ঝাড়ু বানায়। তো আমরা আসলে গ্রামে যত দূর যাওয়া যাচ্ছিলো আমরা যাচ্ছিলাম, মানে মানে আমরা ক্লান্তই হচ্ছিলাম না, আমরা সবাই মিলে ঘুরছিলাম। আর এই যে এই তো আমার আপু, আমি, ছায়া। তো এখানেও এটা মনে হয় মরিচ গাছ, হ্যাঁ এটা মরিচ গাছ ছিল। আর এখানে আসলে বিভিন্ন রকমের গাছ, সামনে মনে হয় এগুলো হচ্ছে বাদাম, হ্যাঁ এগুলো বাদাম, বাদাম গাছ। দেখতেই পারছেন চারদিকে জাস্ট সবুজ আর সবুজ। আর আমি একটা জিনিস দেখলাম, ওরা খুবই বুদ্ধিমান, আলগুলোতেও ওরা ছাড়েনি, আলগুলোতেও হচ্ছে ওরা পেঁয়াজ গেড়ে রেখেছিল। আর এই তো ভুট্টা, ভুট্টা খেতে চলে আসছি। তো আমি আমার আপু আমরা প্ল্যান করছিলাম ভুট্টা চুরি করব, বাট সাহস হয়নি আসলে, কারণ চরের লোক আসলে একটু ডেঞ্জারাস হয়, তো এই জন্য আর সাহস হয়নি। তো আমি সবার আগে নেমে আসছি চর থেকে। তা আমি একটু ভাবছিলাম যে একটু স্লো মোশন নেব, কারণ প্রথমটা হয়তো বা সুন্দর হয়নি, তো এই জন্য দ্বিতীয়টা নিচ্ছিলাম। তো পরে আর স্লো মোশন করা হয়নি, তো এটা ব্লগেই এই জন্য অ্যাড করে দিলাম। আর বিশ্বাস করেন, আপনারা যখন মরুভূমি মানে চরে ঘুরে টুরে আসবেন, তখন পানি আপনার এত শান্তি লাগবে, মানে নদীর পানি আসলে খুবই ঠান্ডা ছিল, মানে খুবই শান্তি পাচ্ছিলাম। আর তখন হঠাৎ মাথায় আসলো, আচ্ছা আমি তো সিনেমায় বা ভিডিওতে যেমন হয় কক্সবাজার, কক্সবাজার তো এখনও যাইনি, তো আচ্ছা এখানেই শখটা পূরণ করি। তো আমি এখানে লাভ আর্ট করে নাম লেখার ট্রাই করছিলাম, বাট সুন্দর হচ্ছিল না, তো এর জন্য পরে রাগ করে মুছে গেলাম, মুছে ফেললাম। এরপর আবার ট্রাই করলাম যে সুন্দর করে করব, কিন্তু পরেরটাও আসলে সুন্দর হয়নি, দুঃখজনক। ফেরার পথে এই এত সুন্দর সিনারি আমি আসলে কিভাবে না নিয়ে থাকি, মানে আমার জাস্ট আমি মুগ্ধ হয়ে তাকিয়ে গেছিলাম যে ওই যে ফার্স্টেই বললাম যে প্রকৃতির আসলে দুইটা রূপ, একটা হচ্ছে অনেক সুন্দর, একটা হচ্ছে খুবই ভয়ঙ্কর। তো আমার আসলে তখন মানে আমি জাস্ট হা করে তাকিয়েছিলাম, আমার মনে হচ্ছিলো এটা আসলে একটা তো কোটি টাকা দিয়েও আসলে এরকম সিনারি আসলে কিনতে পাওয়া যাবে না, মানে এত শান্তি লাগছিল এই এই যখন সূর্যটা পানি নদীর উপর পড়ছিল, পানি একদম কি বলে গ্লেজ দিচ্ছিল। যাই হোক, তো এই তো আমরা এখন ফিরে যাব। ফিরে যাওয়ার পথে ওই তো সবাই একটু টাইটানিক পোজ দিচ্ছিল, তারপর সবাই সুন্দর সুন্দর ছবি তুলছিল, বাট আমি আসলে বললাম আমার ছবি তোলা পছন্দ না, মানে ভালো লাগে না। তো এই তো সবাই তুলছিল আর আমি সিনারি নিচ্ছিলাম। তো এই তো আমরা এখন চলে আসছি, আমরা এখন ভাবির হোটেলে যাব। এটা আসলে ফেসবুকে এতটা ভাইরাল এখন, সবই ব্লগ, যত ইনফ্লুয়েন্সার ব্লগার সবাই যাচ্ছে, তা আমরাও গেলাম। তো ওইখানে যাওয়ার পর আমাদের কাছে মোটামুটি খাবারগুলো ভালোই লেগেছে। আসলে একটা জিনিস খেয়াল করলাম, ওখানে শুধু ভাবির হোটেল না, ওখানে আরও অনেক দোকান, অনেক হোটেল আছে, বাট ওইগুলো হয়তো বা মানুষ এতটা চোখে পড়েনি বা এতটা হাইলাইট হয়নি বা এরকম ফেসবুকে ভাইরাল হয়নি, যার কারণে ওই দোকানগুলোতে এত ভিড় না, বাট এই দোকানে ভিড়। আর বের হতেই দেখলাম এখানে একটা দোলনা আছে, দোলনা স্লিপার এগুলো হাবিজাবি ছিল। তা আমি ওদেরকে বললাম আমি একটু বসবো। পরে আমি খাওয়া দাওয়া করার পর আমি একটু দোল খাচ্ছিলাম, আর মানুষজন আমার দিকে এমন হা করে তাকাইছিল, মনে হচ্ছিল যে মানে আমি কি না কি করে ফেলছি। আপনাদের জাস্ট দেখাই আমি, দেখেন মানে সবাই হা করে আমার দিকে তাকাইছিল, মনে মনে ভাবছিল যে আচ্ছা এত বড় মেয়ে দোল খাচ্ছে নাকি, যে কী ভাবছিল ওরাই ভালো জানে। তো সবাই হা করে তাকাচ্ছিল, ক্যামেরা বোঝা যাচ্ছে না। ভাবির আটার ডালের পাশেই হচ্ছে মানে দোকানের নাম, এই দোকানের পাশে একটা পানের দোকান ছিল। তা আমরা সবাই মিলে মিষ্টি পান খাবো এখন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মশলা। তো এই তো আমি পানটা খেলাম। আমি আসলে রেগুলার পান খাই না। তো এরপর এগুলো কি বলে খাওয়ার শেষে যে খাই মনে পড়ছে না, তো আমাকে ভাইয়া দেয়, তো আমি নেই। এরপর আমরা হচ্ছে শিশু পার্ক চলে আসি। তো মজার ব্যাপার হচ্ছে আপনারা দেখতে ভিডিওর শুরুতে দেখতে পারলেন যে উপরে এরকম কালি দাগ দেওয়া, এখানে বঙ্গবন্ধু লেখা ছিল মেবি শিশু পার্ক। তো ওই কারণে বঙ্গবন্ধুটা আর ওখানে কালি দিয়ে রেখেছে, যাতে জাস্ট শিশু পার্কটা রেখে দিয়েছে আর কি। তো এটা এখানে আসলে ফার্স্ট টাইম আসছি, এর আগে কখনো আমি আসিনি। তো এখানে আসার পর আমার যেটা মনে হলো যে এখানে আসলে বিকাল বা সন্ধ্যাবেলায় এসে আড্ডা দিতে খুবই ভালো লাগবে। তো এখানে দেখছিলাম অনেক মানুষ, আর এখানকার সিনারিটাও ভালো লাগছিল। আর এখানে লেখা ছিল I love Gaibandha. আর এখানে I love Gaibandha লেখা থাকার কারণে সবাই ফটো সেশন করছিল, ভিডিও করছিল। ওখানে আমি আসলে একদমই জায়গা পাচ্ছিলাম না, আমি ওয়েট করছিলাম কখন ফাঁকা হবে। তো আমি ততক্ষণই ভিউটা নিচ্ছিলাম যে সি। তারপরে এই তো আমি একটু জায়গা পেলাম, আমি একটু বসে পড়লাম। এই তো সবাই ছবি তুলছিল, আমি আসলে বললামই ছবি তুলতে পছন্দ করি না, তো আমি একটু একটু ভিডিও করে নিলাম। তো এতক্ষণ পর আমি আসলে আরেকবার আমাকে একটু দেখিয়ে দিলাম। তো এই মসজিদটা আসলে অনেক ভাইরাল, দেখি সবাই ফটো সেশন করতে যায়, তারপর ফটোশ্যুট টোটোশ্যুট করতে যায়। তারপরে যাই হোক, তো বন্ধ ছিল, যার কারণে আমি যেতে পারিনি, খুব ব্যাড লাক। তো দেখলাম আমরা আসলে অনেক জায়গায় ঘুরছিলাম, আমরা একদমই ক্লান্ত হচ্ছিলাম না। খাওয়া দাওয়ার পর আমরা আবার বের হই হাঁটার জন্য। তো তখন দেখি তো বাণিজ্য মেলা কাজ চলছে, কারণ এক তারিখ থেকে বাণিজ্য মেলা শুরু, তো অলরেডি দোকান টোকান বসা শুরু করে দিয়েছে। তো আমরা ভিতরে যাই, আর সম্পান নৌকা দেখে আমি আমার আপুকে বলছিলাম যে আমি প্রতিবার সম্পান নৌকা মানে শুরু হওয়া মানেই উঠবো। তো এই তো দেখেন কসমেটিক্সের দোকান বসেছে, আর কিছুগুলো এখনও কমপ্লিট হয়নি, তো ওগুলোর কাজ চলছে। তো এই তো এই টেডিগুলো আমার ভালো লাগলো, তাই আমি একটু নিয়ে নিলাম। আমার এসব টেডি বিয়ার খুবই ভালো লাগে, কিউট না? এরকম টেডি বিয়ার যদি কেউ কারো বাচ্চাকে দেয় বা কোনো বয়ফ্রেন্ড যদি তার গার্লফ্রেন্ডকে দেয়, সে গার্লফ্রেন্ড তো রাগ করেই থাকতে পারবে না। এত কিউট, মানে এত কিউট টেডি বিয়ারগুলো। তো এই জন্য আমি নিচ্ছিলাম। তারপরে আমি একটু হাতে করে নিয়েও দেখছিলাম। তারপরে এটা গাইস আপনাদের জন্য, জাস্ট ফর you guys. এই পিলোটাও আমার ভালো লেগেছে, আর এটা আমি আপনাদের জন্য আর কি একটু ভিডিও করে নিলাম। তো কসমেটিক্সের দোকানে বিভিন্ন কিছু দেখছিলাম, এখানে আসলে বিভিন্ন কিছু আর কি সাধারণত যা থাকে কসমেটিক্সের দোকানে এখানে ছিল। তো আমিও একটু ভিডিও করে নিলাম। আর হচ্ছে এখানে বিভিন্ন ক্লিপস টিলিপস পাওয়া যাচ্ছিলো, প্রাইস জিজ্ঞেস করিনি আমি। আর ওরা না আমাকে ভিডিও করতে দেয়, কোনোরকম কোনো ডিস্টার্ব টিস্টার্ব করে না। তো সবাই ছবি তুলছিল, আমি ভাবলাম যে আচ্ছা এগুলো আমি আমার ব্লগে অ্যাড করতে পারবো, তো এই তো আমিও একটু ক্লিপস নিয়ে নিলাম আর কি। এইসব জিনিস যে সুন্দর, এটা আসলে নতুন করে কিছু বলতে হবে না। বাট দোকানের একটা জিনিস, ওরা হচ্ছে অনেক লাইটিং করে, যার কারণে জিনিসগুলো সাম মানে ফোকাস করে বেশি। তো এই তো খোপার এগুলোকে I think গাছরা বলে। কালকে আমি খেয়াল করিনি, জাস্ট ভিডিও করে নিয়েছি, এগুলো আমার চোখে পড়েনি কালকে। চুড়িগুলো অনেক সুন্দর, সেটা আমি ভিডিও যখন ভয়েস ওভার করছি তখন খেয়াল করলাম আর কি। তখন খেয়াল করিনি যে কেন। আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে এখানে কি টার্সেল পাওয়া যায়, উনি বলল না, বাট আমি ভিডিওতে দেখলাম হ্যাঁ ওখানে টার্সেলও আছে, কিছুই খেয়াল করিনি। যাই হোক, তো এই তো এক তারিখ থেকে আসলে বাণিজ্য মেলা শুরু হবে, তো কেউ মিস করবেন না, সবাই চলে আসবেন।
গাইজ, আপনাদের লগে একটা দুঃখের কথা কই। তো সকাল থেকে ভিডিও করার কারণে আমার ফোন অফ হয়ে যায়। তারপরে কি, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি আমার ফোনে, ফোন অফ হয়ে যাওয়ার কারণে। লাস্টের দিকে আমি যখন ভিডিও করছিলাম না, তো কবির ভাই আসলে খুবই আন্তরিক, তো উনি আমাকে বলছিল যে সমস্যা নেই, আমার ফোনে মানে আমার ফোনে কন্টিনিউ করো, ব্লগ করো তুমি। ফোন অফ হওয়ার কারণে আমার ফোনে এরপর আর ভিডিওগুলো নাই, তো ওই বাকি ক্লিপসগুলো আমি অন্য কোনো ব্লগে শেয়ার করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।